আমার যখন মুখে রুচি থাকে না, আমি এই ধরনের ভর্তা তৈরি করি। বন্ধুরা, আপনারাও এইরকম ভর্তা তৈরি করে খেতে পারেন। এই যে ডিমের ভর্তা, এটা কম বেশি সবাই পারি। যারা নতুন আছেন তাদের জন্য ভিডিওটা তৈরি করলাম। আশা করি নতুনরা দেখে শিখে নেবেন। খুবই সহজ এই ডিমের ভর্তা। ডিম সিদ্ধ করে ছেলে নিচ্ছি। আমি এক পিস ডিমের ভর্তা করব, কারণ আমি নিজে একাই খাবো, বাসার কেউ খাবে না। বাসায় রান্না করছি মাংস, আমার মাংস খেতে একদমই ইচ্ছা করছে না, তাই আমি ডিমের ভর্তা তৈরি করলাম। অনেক রাত্রে এই ভর্তা তৈরি করেছি বন্ধুরা। আমি শুকনো মরিচ ভেজে নিয়েছি, আর লাগছে হচ্ছে লবণ, পরিমাণ মতো লবণ নিচ্ছি, আর পেঁয়াজ দেখতে পাচ্ছেন। মাত্র দুইটো উপকরণ দিয়ে এত মজার ডিমের ভর্তা হয়, আগে জানতাম না। তো আজকে আমি তৈরি করে খাচ্ছি ডিমের ভর্তা। আশা করি আপনারাও তৈরি করে খেয়ে দেখবেন কতটা মজা, মানে খুবই সহজ উপায়, এত মজাদার ভর্তা। যারা ঝাল বেশি খান তারা একটু মরিচটা বেশি করে দিবেন, তবে এই মরিচে তেমন একটা ঝাল নাই, তাই একটু বেশি করে দিয়েছি। আর যারা ঝাল কম খান তারা একটু মরিচটা কম দিবেন। তবে অনেকে দেখেছি আমি কাঁচা মরিচ দিয়ে হচ্ছে এই ভর্তাটা তৈরি করে, আমার কাছে মোটেও ভালো না। শুকনো মরিচের ভর্তাটা বেশি ভালো লাগে, ঘ্রাণও সুন্দর এবং খেতেও মজা লাগে যারা শুকনো মরিচ পছন্দ করেন। আর দিয়ে দিচ্ছি আমি সরিষার তেল, একদম খাঁটি সরিষার তেল। সরিষার তেল, শুকনো মরিচ আর পেঁয়াজ একসঙ্গে এখন মাখিয়ে নেব। আহ, এই তো মাখানো দেখে তো এটা দিয়ে আমার ভর্তা খাইতে, মানে ভাত, সরি, ভাত খেতে ইচ্ছা করছে। তো এবার ডিমটা আমি ফেটে নিচ্ছি। এই দেখুন, একটু কুসুম কুসুম ডিমটা হলে আরও বেশি ভালো হয়। তো এই যে ডিম এখন ছানাছানি হচ্ছে। পিসনিতে ছানবে না, এটা হাত দিয়ে ছেনে ভর্তা করবেন। এটা হাত দিয়ে ছেনে ভর্তা করলে বেশি মজা লাগে আমার কাছে। বেশি গলানো যাবে না, আবার বেশি বড় বড় করাও যাবে না। এই সিস্টেমে ভর্তাটা করতে হবে। তো আমি তো করে নিচ্ছি এই ভর্তা। আমার তো জিভে পানি চলে আসলো রে ভাই, কি বলবো, এত খেতে ইচ্ছে করছে। এই যে ভর্তা এখন ছানা হচ্ছে, কুসুমগুলো সুন্দর আঠালো আঠালো হয়ে আসছে, এটা হাতে মাখায়া বোঝা যাচ্ছে। এই যে দেখুন, কুসুমের কোনো অস্তিত্ব নেই, সুন্দর হয়েছে ভর্তাটা। কি আর বলবো, আমার তো মানে আবারও বলছি, জিভে পানি চলে আসছে। আমার আর তর সচ্ছে না, আমি শুধু খাবো আর খাবো। গরম ভাত দিয়ে কিন্তু অনেক মজা। আর আমি অন্য কোনো কিছু দিয়ে খাই নাই কখনো, তাই আমার অভিজ্ঞতা থেকে বলছি, আমি এটা গরম ভাত দিয়ে খাবো। আপনারাও খাবেন। ডিম ভাজার চেয়ে ভর্তাটা অনেক মজা, অনেকে পছন্দ করবে না, কিন্তু আমার খুবই পছন্দের এই ভর্তা। তো বন্ধুরা, তৈরি করে নিলাম মজাদার ডিমের ভর্তা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আপনারা অবশ্যই বাসায় তৈরি করে খাবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।